অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। দেখো, তোমাদের অ্যাসাইনমেন্টে দিয়েছে যে যে কোনো সারণী থেকে যে কোনো সারণী থেকে গড় বের করতে হবে এবং গড় তারপরে ওই সারণী থেকে মধ্যক এবং প্রচুরক বের করতে হবে। তো আমরা একটা সারণী করছি, দেখো যে একুশ থেকে পঁচিশ শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ থেকে পঞ্চাশ। মধ্যমানগুলো বের করতে হবে, অর্থাৎ একুশ আর পঁচিশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে মধ্যমান বের হবে। এতে গণসংখ্যা দেওয়া আছে আট, বারো, পনেরো, বিশ, তেরো, সাত। তো এক্স আই হচ্ছে মধ্যমান আর গণন সংখ্যা এফ আই, এই দুটা গুণ করে পাশে এফ আই এক্স আই লিখতে হবে একশো চুরাশি, অর্থাৎ তেইশ আট আট গুণ করে একশো চুরাশি হবে, আঠাশ বারো গুণ করলে তিনশো ছত্রিশ হবে, তেত্রিশ পনেরো গুণ করলে চারশো পঁচানব্বই। এভাবে সবগুলো গুণ করে আমরা লিখব। তারপরে মোট গণন সংখ্যাটা মোট লিখব এবং আমরা এরপরে এফ আই এক্স আই এর মোটটাও নামাবো, অর্থাৎ summation of F I X I. এরপরে আমরা গড় বের করব। গড়ের ক্ষেত্রে আমাদের গড়ের সূত্রটা লিখতে হবে। গড়ের সূত্র হচ্ছে, এটা হচ্ছে গাণিতিক গড়, যে কোনো একটা গড় যেহেতু উল্লেখ করে নাই, যে কোনো একটা গড় বের করলেই হবে। তো গাণিতিক গড়ের সূত্র হচ্ছে one by N summation of F I X I, অর্থাৎ ওয়ান এন এর মান হচ্ছে পঁয়ষট্টি গুণন এফ আই এক্স এর মান হচ্ছে ছাব্বিশশো সত্তর। তো ছাব্বিশশো সত্তরকে যখন আমরা পঁয়ষট্টি দ্বারা ভাগ করব তখন একচল্লিশ দশমিক শূন্য সাত আসবে। আমাদের এটা গড় নির্ণয় হয়ে গেছে, অর্থাৎ গড় নির্ণয়ের কাজ কমপ্লিট। এরপর দেখো আমরা মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয় করার জন্য ওই সারণীটাই আবার আমরা লিখব, কিন্তু সারণীর মধ্যে একটু পার্থক্য আছে। এখানে থাকবে শ্রেণী ব্যবধান এবং গণন সংখ্যা, সাথে ক্রমযোজিত গণন সংখ্যা থাকবে। তো ক্রমযোজিত গণন সংখ্যা কীভাবে বের করে, প্রথমটা আর ঠিক থাকবে, পরে এটার সাথে বারো যোগ হয়ে বিশ হবে, বিশের সাথে পনেরো যোগ হয়ে পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশের সাথে বিশ যোগ হয়ে পঞ্চান্ন, পঞ্চান্নের সাথে তেরো যোগ হয়ে আটষট্টি, আটষট্টির সাথে সাত যোগ হয়ে পঁচাত্তর লিখতে হবে। এভাবে ক্রমযোজিত গণসংখ্যা সারণীটা করব। এরপরে আমরা সূত্র, মধ্যকের সূত্র লিখব। মধ্যকের সূত্র হচ্ছে L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম, অর্থাৎ এল এর মান ছত্রিশ প্লাস এন এর মান হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে দুই দ্বারা ভাগ করব, এফ সির মান হচ্ছে আমাদের পঁয়ত্রিশ। এফ সি হচ্ছে এই মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর এই উচ্চ মানটা বড়, প্রথম মানটা, মধ্যক শ্রেণীর প্রথম মানটা হচ্ছে এল এর মান, এটা এল এর মান, যে এল এর মান হচ্ছে মধ্যক শ্রেণীর এটা, এটা হচ্ছে গণন সংখ্যা বিশ, এটা এফ এম এর মান, আর এক ঘর উপরে ক্রমযোজিত এটা হচ্ছে এফ সির মান। এগুলো আমরা এখানে সূত্রের মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেটরে হিসাব করব। ক্যালকুলেটরে আমরা দুই দ্বারা পঁয়ষট্টিকে ভাগ করলে এটা হবে, এটাতে পঁয়ত্রিশ বিয়োগ দিলে এটা হবে পাঁচ আর টু পয়েন্ট ফাইভ এটা গুণ করবো, গুণ করলে বারো দশমিক পাঁচ, এটাকে বিশ দ্বারা আবার ভাগ ভাগ করলে এটা হবে ছত্রিশ থেকে সর্বশেষ এটা বিয়োগ করলে আমাদের মধ্যক পাওয়া গেছে। এরপর আমরা একই সারণী, সেম সারণী থেকে প্রচুরক বের করবো, অর্থাৎ এল প্লাস প্রচুরকের সূত্র হচ্ছে এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণন এইচ। এফ ওয়ানের মান হচ্ছে বের করতে হবে মধ্যক শ্রেণীর গণন সংখ্যা থেকে প্রচুরক শ্রেণীর গণন সংখ্যা থেকে একবার উপরেরটা বিয়োগ দিতে হয়, অর্থাৎ আমরা প্রচুরক শ্রেণী হচ্ছে যে সবচেয়ে গণসংখ্যা বেশি যেটা, এটা প্রচুরক শ্রেণী, এটা থেকে উপরেরটা বিয়োগ দিলে আমাদের এফ ওয়ান পাবো, আর বিশ থেকে আমরা যখন নিচেরটা বিয়োগ দিব তখন আমরা এফ টু পাবো। এখন আমরা এই মানগুলা এই সূত্রের মধ্যে বসিয়ে দেব। সূত্রের মধ্যে বসিয়ে দিলে দেখো পাঁচ উপরে পাঁচ নিচে সাত আর পাঁচ যোগ করলে বারো, তো উপরে পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ, পঁচিশকে বারো দ্বারা ভাগ করলে টু দুই দশমিক শূন্য আট, দুই দশমিক শূন্য সাথে ছত্রিশ যোগ করলে আমরা প্রচুরক পেয়ে যাবো। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।